সুপ্রভাত। FAMILY CARE CHADBAGAN-এ সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। FAMILY CARE CHADBAGAN আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে ঢেঁড়সের চাষ। ছাদ বাগানেও ঢেঁড়সের চাষ জমির মতো হয়ে থাকে। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই রকম ঢেঁড়সের ফলন পেতে কি করবেন, কিভাবে চাষ করবেন? প্রথমে একটি গ্রো ব্যাগ নিন। পলিথিন গ্রো ব্যাগ অনলাইনে যেটি 8 থেকে 10 টাকায় পাওয়া যায়। আপনি যদি 10টি, 15টি, 20টি যটি ঢেঁড়স চাষ করবেন, এই রকম গ্রো ব্যাগে মাটি তৈরি করুন। আর মাটি তৈরি করে নিয়ে নার্সারি থেকে ঢেঁড়সের বীজ কিনে আগের দিন সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখুন এবং পরের দিন সকালে উঠে 3টি করে বীজ এই মাথায় পুঁতে দিন। ঠিক 5 দিনের মধ্যে ঢেঁড়সের বীজ থেকে চারা বেরিয়ে ঠিক এইরকম চেহারা নেবে। খেয়াল রাখবেন গাছের গোড়াটা যেন হালকা থাকে। এখন কোনো সার দেবেন না। মাটি তৈরি করার সময় যৎকিঞ্চিত যা সার দিয়েছেন তত যথেষ্ট। ঢেঁড়স গাছের জন্য বিশেষ কোনো সারের প্রয়োজন হয় না। ঠিক শুধু জল দিতে থাকুন আর দেখুন 15 দিনের মধ্যে গাছের চেহারাটা কী দাঁড়ায়। একটি মাদায় যে 3টি বীজ দেওয়া হয়েছিল, যে চারাটি বেরিয়েছিল তার মধ্যে দেখুন 15 দিনের মধ্যে ঢেঁড়স গাছের চেহারাটা ঠিক এইরকম সুস্বাস্থ্যবান হয়েছে। এরকম সুন্দর এবং সুস্বাস্থ্যবান হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিছু সার দিন, সামান্য ডিএপি, খুব সামান্য 5 গ্রাম ডিএপি, 3 গ্রাম পটাশ আর 2 থেকে 3 গ্রাম ইউরিয়া দিন। ঠিক গাছের গোড়ায় দেবেন না, গাছ থেকে একদম গ্রো ব্যাগ, যে পলিথিন গ্রো ব্যাগ দিয়েছেন এর চতুর্দিকে দিয়ে দিন আর নিয়মিত জল দিতে থাকুন। দেখুন এরপর 25 থেকে 30 দিনের মধ্যে গাছের চেহারাটি কোন জায়গায় দাঁড়ায়। 25 দিনের মধ্যে গাছটি ঠিক এই রকম আকৃতি নেবে। এই রকম গাছটিতে 25 দিনের মধ্যে যে চেহারাটি হলো, কিছু পরিচর্যার দরকার। একদম গাছের গোড়ার যে পাতাগুলি আছে এগুলোকে কেটে দিন। আর যদি কোনো শাখা প্রশাখা বেরোয় সেগুলোকে ছেড়ে দিন। এই গাছটি শাখা প্রশাখা তেমন নেই। গাছের বৃদ্ধিও হবে বেশি আর প্রচুর পরিমাণে ফলও ফলবে। দেখবেন এমন পাতা কেটে দেবেন না যাতে গাছের গ্রোথ কমে যায়। যেগুলো পাকা পাতা ওগুলোকে দেখুন, কোনো টবে একটি গাছ ছিল, তাতে দুটি শাখা রাখা হয়েছে, দুটো শাখাতেই ঢেঁড়সের ফল এসছে। এই গ্রো ব্যাগটা দুটি গাছ বেরিয়েছিল, একটাতে ফল এসে গেছে, একটা আসবে। ঠিক এইভাবে পরিষ্কার করে দিন। এই পাতাগুলো ছাঁটাই করার পর এরপর যেটা করা হবে সেটা হচ্ছে গাছের গোড়াগুলো হালকা করে দিন, একটু উসকে হালকা করে দিন। গাছের মাটি, গোড়ার মাটি যেন নরম থাকে, নরম আছে তবু একটু হালকা করে দেওয়া হলো। গাছের গ্রোথ পেতে গেলে গাছের গোড়া সূর্যের আলো পৌঁছাতে দিতে হবে। আর গাছের খাবার তৈরি করার জন্যে, সালোক সংশ্লেষের জন্যে যেমন পাতায় সূর্যালোকের প্রয়োজন, ঠিক একইভাবে গাছের গোড়ায় সূর্যালোক লাগার খুব প্রয়োজন। ঠিক এইভাবে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিন। পরিষ্কার করে দিয়ে নিয়মিত জল দিতে থাকুন। গাছের গোড়াগুলো ঠিক এইভাবে প্রত্যেকটা গাছের গোড়া এইভাবে পরিষ্কার করে দেওয়া হলো, নরম করে দেওয়া হলো এবং গাছের গোড়ার পাকা পাতাগুলোকে কেটে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে। এই 12 ইঞ্চি গ্রো ব্যাগটাতে 3টে ঢেঁড়সের গাছ হয়েছে। এখানে 12 ইঞ্চি পলিথিন গ্রো ব্যাগে একটি গাছ রাখা আছে, ফুল এসে গেছে। এখানে ঢেঁড়সের ফলন এসে গেছে, ঢেঁড়স ফলছে। এখানেও ঢেঁড়সের ফল এসে গেছে।
এখানে একটি ঢেঁড়স কাটতে হয়ে গেছে, এটা কেটে নেওয়া হলো। এখানেও একটি গাছে ঢেঁড়স কাটতে হয়ে গেছে, এটাকেও কেটে নেওয়া হলো। এদিকে দেখা যাচ্ছে ঢেঁড়সের ফল এসেছে, প্রত্যেকটা গাছেই ঢেঁড়সের ফল এসে গেছে, ফুল তো আছেই। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, 10টি, 11টি, 12টি, 13টি, 14টি, 15টি। এখানে 15টি ঢেঁড়স গাছ বসানো হয়েছে। 15টা ঢেঁড়স গাছে যদি একটা করে ঢেঁড়স ফলে একদিন ছাড়া, তাহলে বুঝতে পারছেন ছাদ বাগান থেকে নিজের সবজি, ফ্যামিলির সবজির যে ঢেঁড়সের প্রয়োজন, সেই ঢেঁড়সগুলো আমরা পেয়ে যাব। এবার আমি আসবো ঢেঁড়সের গাছের রোগ সম্বন্ধে। রোগ কিছু নয়, পুষ্টির অভাব। দেখুন এই গাছটি পুষ্টির অভাবে কীরকম হলুদ বর্ণের হয়ে গেছে। এর গোড়াটি হালকা করে উসকে দিন, দিয়ে কিছু ফসফেট সার, সুপার ফসফেট দিয়ে জল দিলেই এ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। সুপার ফসফেটের কাজ কি? সুপার ফসফেট গাছের শিকড়গুলোকে শক্তিশালী করে, গাছের খাবার সংগ্রহে সহযোগিতা করে। টোটাল যে গাছ দেখালাম তার মধ্যে ওই একটি গাছই মাত্র হলুদ বর্ণের হয়েছে। ওই গাছটির পরিচর্যা করে দেওয়া হবে, তাহলে 40 থেকে 45 দিনের মধ্যে ঢেঁড়সের ফল পাওয়া যাবে। এবং এই গাছগুলি থেকে পুরো বর্ষাকালটা শীতের আগে পর্যন্ত ঢেঁড়সের ফলন পাওয়া যাবে। একটি গাছে কত ঢেঁড়স ফলছে দেখুন। তা যাই হোক, আমি আর ভিডিও দীর্ঘায়িত করব না, আজকে এখানেই ভিডিও সমাপ্ত করব। প্রত্যেকটি ভাই ও বোনদের সুস্বাস্থ্য কামনা করে আবার পরের ভিডিও আগামীকাল সকালে দেখা হবে, কথা হবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।